বক্স অফিসে ধামাকা বরবাদের ছয় দিনে কত কোটি টাকা ইনকাম করলো এটা নিয়ে কথা বলবো, এবং পাশাপাশি আর বাকি পাঁচটা ছবি কতটা ইনকাম করলো এটা নিয়েও কথা বলবো। বরবাদে বক্স অফিস কিন্তু ধামাকা চলতেছে,
তেরো লাখের রেন্টালটা আপনারা যেটা শুনেছেন এটা এটা কারেক্ট।
বরবাদে হল সংখ্যা কিন্তু আরো বেড়ে গেছে।
এখন পর্যন্ত অনেকেই চেষ্টা করছে সিনেমাটা নেয়ার জন্য।
বরবাদে কেমন কালেকশন করলো এইসব নিয়ে কথা বলবো।
এখনই এই অবস্থা, ওর ফিউচার কি?
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না।
পাশাপাশি দাগি, জংলি, চক্কর, jinn three এবং Antaratma এসব ছবি নিয়ে কথা বলবো। কত টাকা কালেকশন করলো, কোন ছবি এগিয়ে আছে সব নিয়ে কথা বলবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওতে একটি লাইক দিয়ে এবং কমেন্টস করে জানাবেন আপনারা কোন ছবিটি দেখলেন এই ঈদে।
নিয়ে কেউ খেললে আমি তা বরদাস্ত করব না।
তুমি কি আমাকে সন্দেহ করছো? আমি
সব থেকে করুণ অবস্থা আছে Antaratma ছবিটি। এই ছবিটি কিন্তু বক্স অফিস অবস্থা একদম খারাপ। এ এই ছবিটির কিন্তু বক্স অফিসের কানেকশন কত করছে সেটা সঠিক তথ্য পাওয়া যাইতেছে না। কারণ কি এই ছবিটির বক্স অফিস এতটা খারাপ, হল রিভিউ অবস্থা খারাপ। কারণ হলো এই ছবিটি কিন্তু অনেক পুরাতন মেকিং করা ছবি। ছবিটি কিন্তু আরো চার বছর আগের ছবি। চার বছর আগে যদি মুক্তি দিত তাহলে কিন্তু ওই সময় ভালো একটা ব্যবসা করতে পারে। এই সময় কিন্তু এত ভিড়ের মধ্যে ভালো একটা ব্যবসা করতে পারে না, এমনকি হলের সংখ্যা বেশি একটা পায় নাই। এই জন্য এই ছবিটি সুপার টুপার ফলো হবে। এখন আসি jinn three ছবি নিয়ে।
তোর রব কি?
আমি জানি না।
এই ছবির অবস্থাও খুবই খারাপ। কারণ কি জিন থ্রির ভালো একটা গল্প দিতে পারে নাই। জিন থ্রি যে একটা ভূতের ছবি সেই ধরনের কোনো আকর্ষণ দিতে পারে নাই। মানুষে যে হরর মুভি দেখতে যায় সেই ধরনের কোনো আকর্ষণ দিতে পারে নাই। জিন থ্রি কিন্তু ভালো একটা হল রিভিউ পাইতেছে না, সেই জন্য জিন থ্রি হলও বেশি একটা পায় নাই। জিন থ্রি কিন্তু এই ছয় দিনে পঞ্চাশ লাখ টাকা ইনকাম করতে পারে না। এই জন্য এই ছবিটি একদম বাজে অবস্থা।
দেখাও।
আপনি খুব ভালো করে জানেন আমি কি চাচ্ছি।
ছাড়ো, ঢং কইরো না।
এখন আসি নাটকের জাত অভিনেতা মোশাররফ করিমের ছবি নিয়ে, Chokkor তিনশো বিশ। এই ছবিটা কিন্তু ভালো একটা মেকিং করছে। এই ছবিটি কিন্তু গল্প ভালো, কিন্তু এই ছবিটি বেশি একটা হল পায় না, কিন্তু হল রিভিউ ভালো। এই ছবিটি ভবিষ্যতে ব্যবসা করার সম্ভাবনা আছে। এই ছবিটি ছয় দিনে কিন্তু ভালো একটা ব্যবসা করছে। এই ছবিটি কিন্তু ছয় দিনে মোটামুটি সত্তর লাখ টাকার মতন ব্যবসা করছে। এই ছবিটি কিন্তু বানাতে প্রায় চার কোটি টাকার মতো খরচ গেছে। হয়তো ভবিষ্যতে হলের সংখ্যা বাড়লে কিন্তু এই ছবিটি ভালো একটা ব্যবসা করতে পারবে।
জানো, তোমাকে না আমার খুব ভালো লাগে। তুমিও আমাকে তাড়িয়ে দিবে না তো জঙ্গলি?
এখন আসি সিয়াম আহমেদের জংলি ছবি নিয়ে। জংলি ছবিটি কিন্তু রিভিউ খুবই ভালো। এই ছবির সাথে আপনারা যদি বলেন কার সাথে টক্কর দিবেন তাহলে দাগির সাথে টক্কর দিতে পারেন। কারণ কি বরবাদ ছবির সাথে কারোর সাথে কিন্তু টক্কর চলে না। বরবাদ ছবিটা এতটা উপরে, বরবাদ ছবির সাথে আপনি দাগি বলেন আর জংলি বলেন কারোর সাথে যায় না। এই জন্য বলবো সেকেন্ড পজিশনে কে আছে রে?
জংলি নাকি দাগি, এই দুইটা ছবি যদি আপনি রিভিউ দেখেন তাহলে কিন্তু জঙ্গলির এগিয়ে রাখতে হবে। এই ছবিটি কিন্তু এতটা ভালো রিভিউ জঙ্গলি ছবিটি, এই জন্য আমার কাছে এগিয়ে থাকবে। কিন্তু আপনি যদি ব্যবসার দিকে তাকান তাহলে কিন্তু জঙ্গলি একটু পিছিয়ে আছে, এই জন্য ব্যবসার দিকে থেকে আপনি তিন নম্বর রাখতে হবে। জঙ্গলি কিন্তু এখন পর্যন্ত এক কোটি টাকা ইনকাম করতে পারে না, ছয় দিনে কিন্তু আশি লাখ টাকার মতন ইনকাম করছে। ভবিষ্যতে এটা কিন্তু ব্যবসা পারবে। এই ছবিটি কিন্তু গল্প খুবই ভালো, আর এই ছবিটি কিন্তু আগে মেকিং করছে, এই জন্য এই ছবিটির বাজেটটা কিন্তু আড়াই কোটি টাকার মতন, এই জন্য এই ছবিটি ব্যবসা করবে এবং হিটও করবে।
জেলের দাগ একবার যা লাগছে সেই দাগই।
এখন আসি দুই নম্বর পজিশন দাগি ছবি নিয়ে। দাগি ছবিটি কিন্তু প্রথম দিন দ্বিতীয় দিন কিন্তু শাকিব খানের সাথে একটু টক্কর দিচ্ছে, কিন্তু এখন একদম ডাউনে পড়ে গেছে। দাগি ছবিটি কিন্তু তারা কিন্তু প্রমোশন করে শাকিব খানের সাথে টক্কর দেওয়ার চেষ্টা করছে, কিন্তু প্রমোশন করে তো মেগাস্টার শাকিব খানের সাথে পারবেন, কারণ হলো মেগাস্টার শাকিব খানের ছবিটাই এতটা ভালো হয়েছে বলার বাহিরে। এই ছবির সাথে কারোর সাথে তুলনা চলে না। এই পাঁচটি ছবি আছে, পাঁচটি ছবি যতই আপনারা বলেন, দাগি বলেন জঙ্গলি বলেন, কোনো ছবি কিন্তু বরবাদের সাথে পারবে না। তারপরও দাগি ছবিটি ভালো চলতেছে। আরফান নিশোর কিন্তু ভালো একটা ভক্ত আছে। সুরঙ্গ ছবির ভালো চলার পর, ভালো একটা ব্যবসা করার পর কিন্তু অনেকদিন পর, দুই বছর পর এই দাগি ছবিটা আসে। এই জন্য দাগি ছবিটি কিন্তু মোটামুটি দর্শক চাহিদা ভালোই। তারা কিন্তু নায়ক নায়িকা নিয়ে, প্রযোজক নিয়ে হল হল ঘুরে কিন্তু তারা কিন্তু ভালো একটা প্রমোশন দিতেছে, সেই জন্য একটু এগিয়ে আছে। এখন পর্যন্ত কিন্তু ছয় দিনে কিন্তু তারা এক কোটি তিরিশ লাখ টাকার মতন ইনকাম করছে। এই জন্য বলবো এই ছবিটিও কিন্তু ভালো একটা ব্যবসা করার সম্ভাবনা আছে। এই ছবিটি কিন্তু বানাতে প্রায় কিন্তু চার কোটি টাকার মতন খরচ হয়েছে। ভবিষ্যতে এই ছবিটি কিন্তু হল সংখ্যা বাড়বে, এই জন্য এই ছবিটিও ব্যবসা করবে আশা করতেছে।
মিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
এখন আসি মেগাস্টার শাকিব খানের ছবি নিয়ে। মেগাস্টার শাকিব খান এতটা ধামাকা ব্যবসা করতেছে, বরবাদ ছবি কিন্তু সবাইকে বরবাদ করে দিতেছে, এতটা ভালো হয়েছে। এটা কিন্তু বিশ্বমানের ছবি হয়েছে। এই ছবি নিয়ে কিন্তু সবাই কিন্তু পজিটিভ রিভিউ দিতেছে। এই ছবিটি এতটা ভালো হয়েছে, যারা শাকিব খানকে পছন্দ করে না তারা কিন্তু শাকিব খানের ফ্যান হয়ে যাইতেছে। এই ছবিটি দেখার পর কেউ কিন্তু খারাপ রিভিউ দিতেছে না। এই ছবিটি কিন্তু খুবই ভালো হয়েছে। আমি আশা করতেছি এই ছবিটি কিন্তু পঞ্চাশ কোটি টাকার উপরে কিন্তু ব্যবসা করবে। এই ছবিটি কিন্তু তুফানের থেকেও ভালো হয়েছে। সবাই বলতেছে তুফানকেও ছাড়িয়ে যাবে। তো তুফান যদি ছিয়ান্ন কোটি টাকা ব্যবসা করে থাকে তাহলে কিন্তু এই ছবিটি কিন্তু ষাট কোটি টাকার উপরেও যাইতে পারে। এখন বাকিটা দর্শকের উপরে।
আপনারা জানেন, আমার মুখ থেকে না, সারা বাংলাদেশে সব জায়গায় নিউজ হচ্ছে, কোটি কোটি লাখ লাখ মানুষ চিল্লাইতেছে টিকিট নাই, টিকিট নাই, টিকিট নাই, টিকিট নাই, টিকিট নাই।
আর এই ছবিটি কতটা ব্যবসা করছে তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনারা কোন ছবিটি দেখছেন হলে গিয়ে একটু কমেন্টস করে জানাবেন। এবার ঈদের শাকিব খানের বরবাদ ছবি কিন্তু একশো বিশটি হল পেয়েছে, তারপরে কিন্তু ধীরে ধীরে হলের সংখ্যা বাড়ছে, এখন কিন্তু একশো তিরিশটা মতন হল হয়ে গেছে। এখন পর্যন্ত বরবাদ ছবি যেভাবে চলতেছে, যেভাবে হল সংখ্যা বাড়তেছে, আশা করতেছি বরবাদ ছবি ভবিষ্যতে আরো ব্যবসা করবে। এই ছয় দিনে বরবাদ ছবি কিন্তু দশ কোটি টাকার উপরে ব্যবসা করছে।
আর এই ছবিটি বানাতে কিন্তু পনেরো কোটি টাকার মতো খরচ গেছে, আরো বাড়তি খরচ গেছে। এটা কিন্তু প্রমোশন করতে আরো এদিকে সেদিক খরচ করে কিন্তু সব মিলে কিন্তু প্রায় সতেরো আঠারো কোটি টাকার মতন খরচ গেছে। তাহলে আশা তো করতে পারি এই ছবিটি কিন্তু ব্যবসা অবশ্যই করবে আর বরবাদে জয় হবে। সবাই ভালো থাকবেন। আমি আলহাজ খান, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।